নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি বড়ার রেসিপি। মুচমুচে গরম গরম বড়া খেতে আমরা ভীষণ ভালোবাসি, সেটা ভাতের সঙ্গে হোক কিংবা চা বা কফির সঙ্গে। আজকের এই বড়া রেসিপিটা আমি বানাবো একটা ইউনিক জিনিস দিয়ে। এই জিনিসে বড়া আশা করি আপনারা কেউই খাননি। কি দিয়ে বড়াটা বানাচ্ছি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপির মূল উপাদান হলো ওল। হ্যাঁ বন্ধুরা, আজকে ওল দিয়েই বড়াটা বানাবো। ওল দিয়ে ঝটপট কোনো রেসিপি যেটা আমাদের মাথায় আসে সেটা হলো ওল সিদ্ধ। কিন্তু মুখে স্বাদ বদলাতে মাঝে মাঝে একটু পরিবর্তন তো করতেই হবে। তাই এই সিদ্ধ ওল দিয়ে বানিয়ে নিলাম একটা মজার টেস্টি বড়ার রেসিপি। এই জন্য আমি এখানে ওলটাকে সিদ্ধ করে নিয়েছি আর ওলটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। ওলটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে খুব বেশি নরম না হয়ে যায়। বেশি নরম হয়ে গেলে ওলটা একটু জলজলে হয়ে যাবে, তাহলে বড়াটা ভালো হবে না। আর তার জন্য বাইন্ডিংয়েও আমাদের অনেক বেশি বেসন, ময়দা বা চালের গুঁড়ো মেশাতে হবে। ওলটা প্রথমেই আমি হাত দিয়ে এভাবে একটু মেখে নিলাম। আর দেখুন মাখাটা এরকম শুকনো রয়েছে, এরকম হলে ওলের বড়াটা ভালো হবে। ভালো করে স্মুথভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো যাতে ওলের বড়াটা আমাদের ভীষণই টেস্টি হয়। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর এবার দিচ্ছি নারকেল। নারকেল কোড়া দিলে বড়ার টেস্টটা খুব সুন্দর আসে। দুই বড় চামচ নারকেল কোড়া দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, একদম সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, আর হাফ চামচ দিলাম ভাজা জিরের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দেবো দু চামচ বেসন। বেসনটা দিলে বড়াটা বেশ মুচমুচে হবে। খুব বেশি বেসন আমি ইউজ করব না, কারণ আমার যে ওল মাখাটা সেটা বেশ টাইটই আছে, এর থেকে বেসন আর লাগবে না। যদি আপনার ওল মাখাটা একটু বেশি নরম হয়ে যায় তাহলে বেসনের পরিমাণটাও বাড়াতে হবে। লঙ্কা গুঁড়োটা মিস করে গেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তবে এই লঙ্কা গুঁড়োটা আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, এতে ঝাল হবে না, কিন্তু কালারটা সুন্দর হবে। আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি, যদি আপনারা ঝালটা একটু বেশি পছন্দ করেন তাহলে অল্প একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। এবার সব কিছু দেখুন ভালো করে মেখে নিচ্ছি। আর মাখাটা দেখেই বুঝতে পারছেন যে কীরকম টাইট হবে। এরকম একটু বেশ টাইট টাইট করে মাখাটা করতে হবে। আর মাখা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম এক চামচ পোস্ত।
তবে পোস্তটা একদম অপশনাল, পোস্ত না দেওয়ার জন্য স্বাদের কোনো হেরফের হবে না। পোস্তটা দিলে বড়াটা দেখতে সুন্দর হবে আর উপরে একটা বেশ ক্রাঞ্চিনেস থাকবে, এই জন্য এক চামচ মতো পোস্ত আমি দিয়ে দিলাম। এবার চলে যাব ভাজতে। গ্যাস অন করে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বড়াটা ডুবো তেলেই যে ভাজতে হবে এমন কোনো কথা নেই, আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি আর সর্ষের তেলেই করছি। এই ধরনের বড়া সর্ষের তেলে করলেই কিন্তু বেস্ট স্বাদটা পাওয়া যাবে। তবে আপনি যদি সর্ষের তেল না ইউজ করতে চান সেক্ষেত্রে সাদা তেলে ইউজ করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দিলাম। বড়া ছাড়ার সময় ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে এক পিঠটা ভেজে নেব। এক পিঠ ভালো করে লালচে হয়ে যাওয়ার পর এবার অন্য পিঠটা আমি উল্টে দিচ্ছি। বড়া ভাজার সময় বিশেষ কোনো সাবধানতারও দরকার নেই, বড়াগুলো একটু ভাঙবে না, একদম ঠিক মতোই হবে যদি আপনার মাখাটা ঠিক এরকমই টাইট হয়। দু পিঠে সুন্দর করে ভাজা হয়ে গেছে আর বড়াগুলো কতটা লোভনীয় হচ্ছে দেখে নিন, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। এরকম লালচে করে মুচমুচে করে ভেজে নেওয়ার পরে বড়াগুলো এবার আমি উঠিয়ে নেব। দেখতেই পেলেন কত সহজে আমি ওল দিয়ে একটা দারুণ সুন্দর বড়া বানিয়ে নিলাম। বড়াগুলো বাইরে থেকে ভীষণই মুচমুচে হয়েছে আর আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বড়াগুলো খেতেও খুবই সুন্দর হয়েছিল। তাই এবার থেকে বাড়িতে যদি ওল কিনে আনেন তাহলে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। আমরা বাঙালিরা বড়া খেতে ভীষণই ভালোবাসি আর ভাতের পাতে এরকম একটা Oler bora পেলে কিন্তু আপনার সেদিনের খাওয়াটা জাস্ট জমে যাবে। তাই একবার অবশ্যই ট্রাই করবেন। বাকিগুলো ভেজে নিলাম। বড়া ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ গরম গরম সার্ভ করতে হবে, তবেই এর টেস্টটা বেশি ভালো লাগবে। বড়া ভাজা কমপ্লিট, তাই আর দেরি না করে সার্ভ করে দিচ্ছি। আজকের বড়া সার্ভ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গরম ধোঁয়া ওঠা ভাত। গরম ভাতের সঙ্গে এরকম Oler bora খেতে কিন্তু দুর্ধর্ষ লাগবে। এই বড়াটা যেমন শুধু ভাতের সঙ্গে ভালো লাগবে, তেমনি ডাল ভাতের সঙ্গেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আজকে Oler bora রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আমার চ্যানেলে আমি এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেগুলো খুব সহজে আর খুব কম সময়ে ঘরোয়া উপায় বানিয়ে নেওয়া যায়। তাই অবশ্যই দেখবেন আমার চ্যানেলের রেসিপিগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।